মাত্র এক হাজার টাকা দিয়ে শুরু করেছি। আর আমার ব্যবহারের সাইকেলটিকে আমি হচ্ছে কাজে লাগালাম। আমি কেন ফুডকার্ট নিই নি? ফুডকার্ট নিলে অনেক টাকা খরচ হয়, আর ফুডকার্টটা নিয়ে একটা রাস্তায় রাখতে হয়। ফুডকার্টের কারণে হচ্ছে কি মানুষের চলাচলের ভোগান্তি হয়। তা আমি কখনো ফুডকার্ট পছন্দ করি না। তো সাইকেলের মাধ্যমে হচ্ছে কাজ শেষে আমি দোকানদারি শেষ করে হচ্ছে বাসায় একেবারে চলে যাই, এখানে কোনো কিছু আমি রেখে যাই না। আমার কাজটা বলা যায় পরিবেশ বান্ধব। আর বাংলাদেশে প্রথম সাইকেলে করে chips makha যাত্রা আমি শুরু করেছি।
নিজের একটি সাইকেল ও এক হাজার টাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন তরুণ উদ্যোক্তা রায়হান। ব্যাপক সাড়া পেয়ে এখন তিনি মিরপুরের সুপার হিরোতে পরিণত হয়েছেন। মোটামুটি সকল টিভি চ্যানেলেই তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করেছে। সবার প্রথম কন্টেন্টটি কিন্তু আমরাই তৈরি করেছিলাম, যেটি ব্যাপক ভাইরাল হওয়ার কারণে সবাই তাকে নিয়ে কন্টেন্ট বানানো শুরু করে। আর তাই রায়হান আমাদের ধন্যবাদ জানাতে একটুও ভুল করেনি।
minusbd কে হচ্ছে অসংখ্য ধন্যবাদ জানাবো। প্রথমে যখন আমি দোকানটা দিয়েছিলাম তখন হচ্ছে দোকানের নাম ছিল হচ্ছে আমেরিকান চিপস। তখন মাথায় এত বুদ্ধি কাজ করে না। পরবর্তী আমার একটা ব্র্যান্ডিং প্রয়োজন, আমি তখন হচ্ছে খাবো টুডে ব্র্যান্ডিংটা করে ফেলেছি। সবাই এখন খাবো টুডে হিসাবে চিনি। আর খাবারের রেসিপির নাম হচ্ছে আমেরিকান chips makha. এটা একটা বাইরের আমেরিকার জনপ্রিয় খুবই খাবার, অন্যান্য দেশে খুবই ভালো চলে। এখন বাংলাদেশে এটা খুব মার্কেট যাচ্ছে ভালো। প্রথমে যখন শুরু করেছি মাত্র দুটা সেল হয়েছে, এরপরে চারটা, এরপরে দশটা, এরপর থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয়। মানুষ দেখে অনেক অবাক, তারা বলতেছে বাহিরের দেশেও কিন্তু তারা হচ্ছে তাদের যানবাহনকে কাজে লাগায়, তারা বিজনেস করে, কোথাও এক জায়গায় দাঁড়ায় কিছু সময়, এরপরে কিন্তু চলে যায়। তো তোমার ব্যাপারটা আমরা দেখে খুবই আহ ইন্সপায়ার হলাম, খুবই ভালো লাগলো। আর তারা খুব আমাকে সাধুবাদ জানায়। কাস্টমার ফিডব্যাকটা ভালো, তারা আমাকে সবসময় ভেরি গুড বলে। আর প্রতিদিন আমার যে রিপিট কাস্টমার আসে তাদের সাথে আমার কমিউনিকেশন পারিবারিকের মতো। এখন তারা আসলে দেখা করে, পার্সেলও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুবই ভালো। আমার এখানে দোকান আছে তো, আমি প্রায় টাইমে এখানে আসি, খাওয়া হয় আমার। এটা খুবই ভালো হয় এখানে, মনে হয় ওনার মতো আর কেউ এখানে দিতে পারবে না। খুবই টেস্টি একটা খাবার, বা chips makha তো সব জায়গায় আছে, কিন্তু ওনার মতো করে কেউ দিতে পারবে না। আমি ওনার এক এক কথা একটা ফ্যান হয়ে গেছি chips makha. হ্যাঁ, রেগুলার আমার যেহেতু দোকান আছে, আমি প্রায় টাইমে এখানে আসি, খাওয়া হয় ওনার কাছে।
আর বর্তমানে আগে থেকে অনেক কিছু আমি আপডেট করেছি। আগে প্রথম হয়তো আমি ম্যায়োনিজটা ভালো করতে পারতাম না, এখন ম্যায়োনিজটা খুব ভালো করতে পারি। তারপর হচ্ছে চিকেন, চিকেনটা খুবই ভালো করছি। আর আমার একটা সিক্রেট মশলা আছে, কাস্টমার খেয়ে দশজনে বলতেছে ভালো হয়েছে, আমার রিপিট কাস্টমার তারা এখন। ভাইয়া খেতে কেমন লাগছে?
একশো একশো।
আমার একজন কাস্টমার আসছে বসুন্ধরা এলাকা থেকে। আপু প্রথম গত সপ্তাহে আসছিল, আজকেও আসছিল। আপু খেতে কেমন লাগছে? ঢাকার বাইরে থেকে, যেমন চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট থেকে এসে পর্যন্ত আমার সাথে দেখা করে গেছে চিপস খাওয়ার জন্য। তারপর হচ্ছে বাংলাদেশের বাইরে জাপান, তারপর অস্ট্রেলিয়ান, আমেরিকান নাগরিকরা এখানে এসে chips makha খেয়ে গেছে। তারা বলছে খুবই টেস্ট, তোমার খাবারটা খুবই জনপ্রিয়, তুমি এটা চালিয়ে যাও।
মাংস দিয়ে সবকিছু মিলে chips makha টা উনি দেয়, এটা অ্যাকচুয়ালি it's pretty amazing. আপনাদের সবাই এসে ট্রাই করা উচিত, এটা খুবই খুবই মজা।
এরকম ভাবে কখনো খাই নাই।
First time.
হ্যাঁ, অভিজ্ঞতা হলো প্রথমবার।
আপু, খেতে কেমন লাগছে? আর এখন নতুন করে চিপস মাখার পাশাপাশি আরেকটা খাবার আমি অ্যাড করেছি, এটা হচ্ছে চানাচুর মাখা। চানাচুর মাখাটা যারা খেয়েছে তারা খুব টেস্টি বলেছে, এইটাও খুব ভালো চলতেছে। আর আরেকটা স্পেশাল মাখা তৈরি করেছি চানাচুর আর চিপস কম্বো করে, এই খাবারটা অনেক মজা। তিনটা আইটেমের মধ্যে chips makha আছে মোস্ট, তারপর হচ্ছে চানাচুর মাখা মোস্ট, আর চিপস, আমার তিনটা সমান যাচ্ছে। প্রাইস হচ্ছে চিপস অনলি হচ্ছে একশো করে, আর চানাচুর মিক্সে একশো করে, চানাচুর চিপস কম্বো হচ্ছে দেড়শো টাকা করে। তবে সেক্ষেত্রে চিকেনের পরিমাণটা আমি বাড়ায় দেওয়ার চেষ্টা করি, অন্যান্য আইটেমগুলো দেড়শো টাকার ক্ষেত্রে বাড়িয়ে দিই। আর কাস্টমার যদি আমার কাছে বলে ভাইয়া আরেকটু চিকেন দেন, ম্যায়োনিজ দেন, আমি এগুলোর ক্ষেত্রে না করি না। কাস্টমার এখানে খেতে আসে তার হচ্ছে ক্ষুধা নিবারণ করতে আসে, তো একটা জিনিস চাইলে আমি সেটার সাথে সাথে দিয়ে দিই, তারও এই ক্ষেত্রে কাস্টমার স্যাটিসফাই। আপনি পঞ্চাশ হাজার টাকা চিন্তা করে ব্যবসা করবেন, পঞ্চাশ হাজার টাকা চিন্তা করলে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনার কাছে দুই তিন হাজার টাকা আছে, অল্প পরিসরে এমন কিছু করুন, আর যাতে রাস্তায় যখন আপনি কাজ করবেন যাতে মানুষের ভোগান্তি না হয়। আবার কাজ শেষে আপনারা ফুডকার্ট নিয়ে চলে যাবেন, ফুডকার্ট দিয়ে কিন্তু রাস্তার ভোগান্তিটা সৃষ্টি করবেন না, তাতে করে কি হবে, মানুষের খুব উপকৃত হবে। খাবারের হাইজিনটা আমি যথেষ্ট মেনটেন করার ট্রাই করি। তবে হ্যাঁ, ধুলাবালি অনেক সময় উড়ে চলে আসে, আর আমি হচ্ছে রাস্তায় কোনো ময়লা ফালাই না, ময়লা যেটা হয় সেটা আবার হচ্ছে আমি নির্দিষ্ট একটা ঝুড়িতে ফেলে দিই, কাস্টমারকেও ফেলতে দিই না। আর এখানে সবকিছু আমি ডেকে রাখার ট্রাই করি যাতে ধুলাবালি না পড়ে।
যারা রায়হানের এই মজার chips makha খেতে চান তারা মিরপুর বারো সাগুফতা আবাসিক এলাকার এক নম্বর গেটের সামনে ঘুরে আসতে পারেন।
আমি আরও কিছুদিন সাইকেল নিয়ে কাজ করব, এটা যেহেতু পরিবেশ বান্ধব। তবে আমার ইচ্ছা আছে আমি একটা পার্মানেন্ট দোকান নিব।